জার্মানি ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নয়ন দেশ জার্মানি। এটি মধ্য ইউরোপ ও পশ্চিম ইউরোপের একটি দেশ। এর মুদ্রা ইউরো। আজকে জার্মানির এক ইউরো বাংলাদেশি টাকায় যদি এক্সচেঞ্জ করা যায় সেক্ষেত্রে পাওয়া যাবে একশো চব্বিশ টাকা। আয়তনের দিক থেকে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। দশ ইউরো গিয়ে দাঁড়াবে এক হাজার দুশো একচল্লিশ টাকা। বার্লিন দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। একশো ইউরোয় পাওয়া যাবে বারো হাজার চারশো আঠারো টাকা। জার্মান ভাষা এখানকার প্রধান ভাষা। এক হাজার ইউরোয় গিয়ে দাঁড়াবে এক লক্ষ চব্বিশ হাজার একশো আশি টাকা। জার্মানি বিশ্বের একটি প্রধান শিল্পোন্নয়ন দেশ। দশ হাজার ইউরোয় পাওয়া যাবে বারো লক্ষ একচল্লিশ হাজার আটশো টাকা। এবং সর্বশেষ জার্মানির এক লক্ষ ইউরো বাংলাদেশি টাকায় যদি এক্সচেঞ্জ করা যায় সেক্ষেত্রে পাওয়া যাবে বারো কোটি একচল্লিশ লক্ষ আট হাজার টাকা। এটির অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জাপানের পরে বিশ্বের চতুর্থ বৃহত্তম। অনুরূপভাবে যদি বাংলাদেশি টাকাকে জার্মানির ইউরোতে এক্সচেঞ্জ করি সেক্ষেত্রে আজকে বাংলাদেশের এক টাকায় ইউরোতে গিয়ে দাঁড়াবে শূন্য দশমিক শূন্য শূন্য একাশি ইউরো। জার্মানি প্রধানত লোহা, ইস্পাত, যন্ত্রপাতি, বিশেষ করে মোটর গাড়ি রপ্তানি করে প্রচুর মুনাফা অর্জন করে। দশ টাকায় গিয়ে দাঁড়াবে শূন্য দশমিক শূন্য একাশি euro. B M W, Mercedes, Audi, Volkswagen ব্র্যান্ডগুলো পুরো পৃথিবী জুড়ে খ্যাতি অর্জন করে নিয়েছে। একশো টাকায় গিয়ে দাঁড়াবে শূন্য দশমিক একাশি ইউরো। জার্মানির ইতিহাস খুবই জটিল। এক হাজার টাকায় পাওয়া যাবে আট ইউরো। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান অর্থনৈতিক পরিচালক। দশ হাজার টাকায় পাওয়া যাবে আশি ইউরো। এবং সর্বশেষ বাংলাদেশের এক লক্ষ টাকাকে যদি জার্মানির ইউরোতে এক্সচেঞ্জ করি সেক্ষেত্রে পাওয়া যাবে আটশো পাঁচ ইউরো। তো ফ্রেন্ডস, আশা করব আপনারা বাংলাদেশি টাকা ও জার্মানির ইউরোর মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এ ধরনের লেটেস্ট ইন্টারেস্টিং টপিকস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।